নমস্কার বন্ধুরা, ভারতীয় আকাশসীমায় ফিরছে কিন্তু এবার রাফালের গর্জন। এবার ৩৬টি নয়, ভারত সরাসরি কিন্তু ১১৪টি রাফাল যুদ্ধবিমান কিনতে চলেছে, যা শুনে আমাদের প্রতিবেশীর কিন্তু এতক্ষণে অনেক কিছু হয়তো বন্ধ হয়ে গেছে। যাই হোক, ওদের কথা বাদ দিন। সামনের মাসে মানে ফেব্রুয়ারিতে ফরাসি প্রেসিডেন্টের ভারত সফর। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এই সফরেই চূড়ান্ত হতে পারে ২ লক্ষ কোটি টাকার এই মেগা চুক্তি। তবে এবারের চুক্তি একটু আলাদা হতে চলেছে, কারণ বিমানগুলো শুধু কেনা হবে না, বরং বেশিরভাগই তৈরি হবে ভারতেই। টাটা এবং দাসো মিলে হায়দ্রাবাদেই গড়ে তুলছে বিশাল কারখানাটি, যার ফলে এই বিমানের ৬০% প্রযুক্তি হবে ভারতীয়। সাথে থাকছে উন্নত রাডার এবং আধুনিক মিসাইল সিস্টেম, যা চীন ও পাকিস্তানের মোকাবিলায় হবে গেম চেঞ্জার। বায়ুসেনার ঘাটতি মেটাতে কিন্তু ১১৪টি নতুন রাফাল হতে চলেছে ভারতের সুরক্ষা কবচ, যার প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর হওয়ার পথে এটি এক ঐতিহাসিক পদক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন।